ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি Astrologer Poulami Nath Shastri. আমার সকল দর্শককে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের জ্যোতিষ আলোচনা মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে স্বাস্থ্য, কেমন থাকবে সম্পর্ক এবং কেমন থাকবে কর্মের ভাব। যে সকল দর্শক আজকে এই চ্যানেলটি নতুন দেখছেন বা যাদের কাছে ভিডিওটি নতুন পৌঁছেছে তাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে এই টাইপের আপডেট, এই টাইপের ভিডিও আপনারা সবার আগে পান। তার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। মিথুন রাশি বুধের রাশি। মিথুন রাশি এমন একটা রাশি, বুধ আপনার রাশির স্বামী, বুধ ব্যবসার কারক, বুধ বুদ্ধির কারক, বুধ বচনের কারক, বুধ সবকিছুর কারক। বুধ যদি কারো ব্যালেন্স থাকে তাহলে তার লাইফে পুরো লাইফটাই তার ব্যালেন্স থাকে। তো বুধ আপনাদের রাশির লর্ড, এক্ষেত্রে আপনাদের বচন, আপনাদের বুদ্ধি, আপনাদের ব্যবসা সবকিছুই শুভ। বর্তমানে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। এক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যের কথা যদি বলতে হয় তাহলে স্বাস্থ্যের জায়গায় মঙ্গল বুধের দ্যুতি আপনাদের ফোড়া, স্কিন রিলেটেড প্রবলেম অর্থাৎ চর্মরোগ, ইমিউনিটি রিলেটেড প্রবলেম অর্থাৎ কোল্ড ফ্লু বা জ্বর, সর্দি, কাশি এই টাইপের ইস্যু এবং stomach related issue. Immunity weak হলে কিন্তু সব কিছুই খারাপ হয়, সেক্ষেত্রে শুধু কোল্ড ফ্লুর সমস্যা হয় না, লিভারেরও সমস্যা হতে পারে। লিভার রিলেটেড ইস্যু এই সময় পরিলক্ষিত হয়। এছাড়া মাথা গরমের সমস্যা, হাই বিপি হওয়ার সমস্যা, দাঁতের সমস্যা এবং পাইলসের সমস্যা এই সময় কিন্তু পরিলক্ষিত হবে। এই সময় আপনাদের ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করে খুব পরিমিত খাবার খেয়ে এবং নিয়মিত যোগব্যায়াম যদি আপনারা করতে পারেন এবং খাদ্যাভ্যাস যদি সঠিক রাখতে পারেন তাহলে এই সমস্যাগুলো আপনাকে আর বিরক্ত করবে না। এরপর চলে আসবো প্রেম সম্পর্ক কেমন থাকবে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার, এবং তার সাথে সাথে আমরা এডুকেশন ভাবটাও আলোচনা করব, কারণ প্রেম এবং এডুকেশন ওই দুই জায়গায় কিন্তু আমরা ফিফথ হাউস থেকে দেখে থাকি। পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান, ইন্টারকাস্ট রিলেশনশিপ, প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি বলি ইন্টারকাস্ট রিলেশনশিপ, ইন্টারকাস্ট ফ্রেন্ডশিপ বা ইন্টারকাস্ট রিলেশনশিপে এগিয়ে যাওয়া, এই জায়গাগুলি পরিলক্ষিত করায়। এছাড়া একটু অ্যাগ্রেশন, একটু মাথা গরম এই সময়টা হবে, আপনার হবে এবং আপনার পার্টনার যার সাথে আপনার ইন্টারকাস্ট রিলেশনশিপ রয়েছে তারও হবে। এডুকেশনের ভাবটা যদি বলি তাহলে এডুকেশনের ভাবের ক্ষেত্রে এই সময় কনফিউশন থাকবে, এই সময় মুড একটু চঞ্চল হবে, মানে মানসিক অস্থিরতা, চঞ্চল, পড়াশোনায় মন না বসা, একটু অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো পরিলক্ষিত হবে। বিদ্যাভাব খুব একটা শুভ নয় এই সময়। বিদ্যার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু এই সময় বিদ্যার ক্ষেত্রে অতটা শুভ ফল পাবেন না। এবং প্রেম সম্পর্কটা যেহেতু একসাথে আমি বলছি, তাহলে প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটু অ্যাগ্রেশন, একটু ভুল বোঝাবুঝি হয়ে থাকবে। এই সময় কিন্তু অ্যাগ্রেশন কন্ট্রোল করে মাথা ঠান্ডা করে আপনাদেরকে চলতে হবে, তাহলে প্রেম রিলেশনশিপটা অতটাও। এরপর চলে আসবো দাম্পত্য। দাম্পত্য বা ম্যারিড লাইফ কেমন থাকবে? দাম্পত্য বা ম্যারিড লাইফ এই সময় অত্যন্ত শুভ। মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার যারা দাম্পত্য রিলেশনে রয়েছেন, অর্থাৎ যারা বিবাহিত কাপল রয়েছেন, তাদের জন্য শুভ। এই সময় প্রচুর কোয়ালিটি টাইম স্পেন্ড হবে, এই সময় আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হবে, এই সময় আপনাদের মধ্যে কেয়ারিং, লাভ এবং বন্ডিং অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো আজকের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা কেমন থাকবে। মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসার ক্ষেত্রে যদি বলি, বর্তমানে একটা গুড নিউজ যে আপনাদের কোন রকম সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে না। এটা আপনাদের ভাগ্যের জায়গাটাকে, আপনাদের কর্মের জায়গাটাকে অনেকটাই সাপোর্ট করবে। এই সময় ভাগ্যের স্থান অত্যন্ত শুভ, কারণ দেবগুরু বৃহস্পতি স্বয়ং আপনাদের রাশিতে অবস্থান করছেন। এই সময় ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট দেবে। অর্থ উন্নতি, ধন লাভের যোগ রয়েছে, অর্থ উন্নতি, কর্ম উন্নতির যোগ অবশ্যই রয়েছে। চাকরির ক্ষেত্রে অত্যন্ত শুভ, যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য চাকরির এনভায়রনমেন্ট শুভ হবে। বসের থেকে সাহায্য পাবেন, কলিগসদের থেকে সাহায্য পাবেন এবং বন্ধু বান্ধবের থেকেও আপনি কর্মের জন্য অনেকটাই সাহায্য পাবেন, অনেকটাই হেল্পফুল হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনাদের নতুন অপরচুনিটি, নতুন কমিউনিকেশন, নতুন অর্থলাভ তৈরি হবে। যারা ব্যবসা শুরু করতে চাইছেন এই সময় আপনারা ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা করতে পারেন। অল ওভার পার্টনারশিপ ব্যবসা বা এমনি ব্যবসা আপনাদের জন্য শুভ। কমিউনিকেশন, অর্থ উন্নতি এবং ক্লায়েন্ট বেসিক যদি কোনো ব্যবসা হয় সেক্ষেত্রে ক্লায়েন্ট আপনার কাছে আসবে, আপনার ব্যবসায় গ্রোথ হবে। ভাগ্য, কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে ফুল সাপোর্ট দেবেন এবং এই সময় অত্যন্ত অত্যন্ত শুভ থাকবে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কর্ম এবং ব্যবসা। এটা বর্তমান গ্রহের ট্রানজিট, কিন্তু যে সকল মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই এত ভালো ফল পাচ্ছেন না বা মনে হচ্ছে ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে, কর্মের জায়গায় বিভিন্ন ঝামেলা আসছে, রিলেশনশিপের ক্ষেত্রে বিভিন্ন ট্রাসেল তৈরি হচ্ছে, তাদের পার্সোনাল বার্থ চার্টে যদি শনির অবস্থান খারাপ থাকে বা অন্য কোনো গ্রহ, মেলিফিক কোনো গ্রহ, মঙ্গল হতে পারে, রাহু হতে পারে, কেতু হতে পারে, কোনো মেলিফিক গ্রহের যদি অবস্থান খারাপ থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই অশুভ হয়। কারণ আপনার যে কুষ্টি ছক আছে সেটা আপনি নিয়ে এসেছেন জন্মের সময়, আর যেটা আমি প্রেডিকশন করছি সেটা হচ্ছে আপনার বর্তমান প্ল্যানেটারি পজিশনের ওপর প্রেডিকশন।
আপনার অ্যাকুরেট প্রেডিকশন তখন হবে যখন আপনার পার্সোনাল বার্থ চার্ট এবং বর্তমানে প্ল্যানেটারি পজিশন মিলিয়ে একটা প্রেডিকশন তৈরি হবে। যারা ব্যবসায় লস ফেস করছেন বা ব্যবসার অতটা উন্নতি হচ্ছে না, কর্মের অতটা উন্নতি হচ্ছে না, ভাগ্যের অতটা উন্নতি হচ্ছে না, রিলেশনশিপে ট্রাসেল হচ্ছে বা কোনো শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, বা যারা নিজের বার্থ চার্ট অ্যানালিসিস করিয়েছেন তাতে কোনো পার্টিকুলার দোষ রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, গুরুচণ্ডাল দোষ বা vastu দোষ রয়েছে, এই টাইপের সমস্যাগুলোর মধ্যে যারা ফেস করছেন তারা আমার সাথে কনসালটেন্সি নিতে পারেন। আমার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি চার্জেবল। যারা এডুকেশনের ক্ষেত্রেও সমস্যা ফেস করছেন এবং যারা যে সমস্যাগুলো একটু আগে বললাম এই সমস্যাগুলোর মধ্যে রয়েছেন, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আমি বহু লোককে দিয়েছি এবং অনেক মানুষ অনেক উপকার পেয়েছেন। বহু বছর ধরে আমি এই কবচটা দিয়ে আসছি, এটা দারুণ এফেক্টিভ হয়। আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো গ্রহ দোষ থাকে, কোনো vastu দোষ থাকে বা কোনো পার্টিকুলার কালসর্প দোষ বা মাঙ্গলিক দোষ থেকে থাকে বা কোর্ট কেসের সমস্যা থাকে বা শত্রু আপনার ওপর হাবি হয়ে গেছে, শত্রু আপনি নাশ করতে পারছেন না, শত্রু পরাজয় চাইছেন শত্রুর, সেক্ষেত্রে কিন্তু দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ দারুণ এফেক্টিভ হবে। এর ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে, ডিটেল ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের বার্থস্টোন অর্থাৎ একটি ভালো মানের কলম্বিয়ান বা জাম্বিয়ান পান্না আপনারা ধারণ করলে আপনারা শুভ ফল পাবেন। কলম্বিয়ান বা জাম্বিয়ান পান্না যদি আপনারা ধারণ করতে চান তাহলে অ্যাকর্ডিং টু আপনাদের হাইট ওয়েট অনুযায়ী ধারণ করতে হবে। এছাড়া পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো গ্রহের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা প্রেডিকশন নিয়ে অবশ্যই এক্সপার্টের পরামর্শ নিয়ে আপনারা কোনো রত্ন ধারণ করবেন। রত্ন কিন্তু নিজে নিজে ধারণ করতে যাবেন না, রত্ন ধারণ করার আগে অবশ্যই আপনারা এক্সপার্টের পরামর্শ নেবেন। আর যদি আমার থেকে পরামর্শ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। পেড কনসালটেন্সির মাধ্যমে আমি আপনাদের সব কিছুই সবিস্তারে জানিয়ে থাকি। kundali প্রেডিকশন বা জটক বিচার বা কোনো দোষ নিবারণের ক্ষেত্রেও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকল mithun রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।